তোমাকে ভালোবাসব বলেই আজও কাউকে ভালোবাসতে পারিনি। ভেজা হয়নি ঝর্ণার রূপালি জলে ভীষণ করে। কতকাল জ্যোৎস্নার রূপালি নরম আলো মাখা হয়নি শরীরে খুব করে। তোমাকে ভালোবাসব বলেই ফুলের মতো সুন্দর হয়ে ফুটিনি আজও, নীল হয়ে ছুঁইনি আকাশ, কতকাল বৃষ্টির রূপালি জলে ভিজিনি অপার হয়ে। তোমাকে ভালোবাসব বলেই সব ভালোবাসাগুলো যতনে জমিয়ে রেখেছি হৃদয় কোটরে। বৃতি যেমন ভীষণ যত্ন করে ঢেকে রাখে ফুলের কলিকে। তোমাকে ভালোবাসব বলেই, তোমাকে ভালোবাসব বলেই আজও আমি ঝর্ণা হয়েই রয়ে গেছি। ঝর্ণাটি আজও জন্ম দিতে পারেনি কোনো নদীকে। তোমাকে ভালোবাসব বলেই আজও নিবিড় মনে দুঃখের শ্লোক বলে যাই, একদিন অপার হয়ে অনন্ত আনন্দে ভাসব বলে। তোমাকে ভালোবাসব বলেই আজও নিঃস্ব হয়ে কবিতা লিখে যাই। কবিতার ঘোর নেশা আজও ছাড়ে না আমাকে। তোমাকে ভালোবাসব বলেই আজও এক উদ্ভ্রান্ত কবি হয়ে পড়ে আছি। সংসার আজও বাঁধতে পারেনি আমাকে। তোমাকে ভালোবাসব বলেই, তোমাকে ভালোবাসব বলেই এ শহর আমাকে আপন করে নিয়েছে। কেটে যাচ্ছে প্রতিটি দিন নিঃসঙ্গতার ভেতরে। তোমাকে ভালোবাসব বলেই আজও আমি অবিশ্রান্তভাবে হেঁটে চলেছি, কোথাও কখনো থামিনি এতটুকুর জন্যে। তোমাকে ভালোবাসব বলেই আজও আমি মানুষ হতে পারিনি। আজও আমি পাখি হয়েই উড়ছি অনন্ত আকাশে, অনন্ত আকাশে।